দেখো, আমার মনে হয় যেটা প্রথমে যেটা বলার যে একটা নতুন প্রজন্ম, শরৎবাবুর অসাধারণ একটি গল্প, যে গল্পটা আমার মনে হয় সবার পড়া। আর শরৎচন্দ্র কখনো সচরাচর সিনেমাতে থিয়েটারে ফেল করে না। আমি কদিন আগেই শুটিং শেষ করলাম বঙ্কিমবাবুর লেখা। এটা একটা খুব ভালো ট্রেন্ড যে এরকম ধরনের বাংলার তো সাহিত্য হচ্ছে একটা বড় সম্বল। আগেও যদি দেখতে, আগে যখন ছবি হতো প্রচুর সাহিত্যিকদের ছবি করা হতো এবং সেটা কিন্তু মানে আমাদের এখানকার স্টলওয়ার্ড ডিরেক্টররাও করেছেন। এই প্রজন্ম থেকে যে আবার আস্তে আস্তে সাহিত্য নিয়ে কাজ হচ্ছে এবং ছবিটার হয়তো বিশালভাবে আমার কাছে মনে হচ্ছে যে ছবিটা বোধহয় এই মুহূর্তে রিলিজ করেছে, কারণ যে সময় রিলিজটা করে যে বিজ্ঞাপনটা করা দরকার ছিল সেটা হয়নি। কিন্তু আমি মানুষকে বলবো যে ছবিটা যা রিপোর্ট আছে, যা গল্প তো আছেই, যা রিপোর্ট আছে, এবং এখানে প্রযোজক নতুন, আমাদের মিথিলা একজন অসম্ভব ভালো অভিনেত্রী, আমি ওকে ব্যক্তিগতভাবে চিনি, পরিচালক নতুন, তো এরা একটা সবাই মিলে যে প্রচেষ্টা করেছে এবং ছবিটার যা আমি খবর পাচ্ছি সবাই বেশ ভালো বলছেন, ছবিটা ভালো হয়েছে সবাই বলছে। কিন্তু ভালোটা তো তখনই ভালো হবে যখন মানুষ এসে হলে এসে দেখবেন। তো আমি অনুরোধ করব, এর আগেও আমি সবসময় চেষ্টা করি ভালো ছবির সঙ্গে বা পাশে এসে দাঁড়ানোর। এটা পাশে এসে দাঁড়ানোর কিছু নেই, এটা হচ্ছে যে ছবিটা ভালো হয়েছে, বাংলার দর্শকরা চান শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা অসম্ভব ভালো একটা গল্প নিয়ে ছবিটা, আপনারা প্লিজ হলে এসে ছবিটা দেখুন। মানে কোনো প্ল্যাটফর্মে আসবে তার জন্য অপেক্ষা না করে হলে এসে দেখলে না মানুষজন আরও এই ধরনের গল্প নিয়ে কাজ করার কি বলবো ইয়ে পাবে, মানে আরও এরম হ্যাঁ অনুপ্রেরণা পাবে। এবং মানুষের উচিত, কারণ এত ভালো ভালো গল্প আছে না চারিদিকে আমাদের বাংলায়, সেই ধরনের গল্প নিয়ে কাজ করার। শুধুমাত্র দেখুন সাহিত্য নিয়ে এখন যেটা হয় অধিকাংশই আমরাই করছি সবাই, নয় ফেলুদা হচ্ছে, নয় ব্যোমকেশ হচ্ছে, নয় কাকাবাবু হচ্ছে, ওইগুলো হবেই, কারণ ওইগুলো হচ্ছে সাহিত্যের এক একজন নায়ক, সেই ক্যারেক্টারগুলোই নায়ক। কিন্তু তাছাড়াও যে আমাদের উপন্যাসের ভাণ্ডার আছে এখানে, সেই ভাণ্ডারটাকে ব্যবহার করা বোধহয় এখন খুব প্রয়োজন।
দাদা, পোস্টারটা কেমন লাগলো মিথিলা দিকে?
খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো একটা লুক নিয়েছে এবং খুব সুন্দর, খুবই মানে অ্যাট্রাকটিভ একটা পোস্টার, মিথিলাদির পোস্টার, দারুণ দারুণ।
দাদা,
তোমার ছবিটা দাদা
Thank you.
তোমারও ছবির কাজ সদ্য শেষ হয়েছে, সেখানেও সাহিত্য নির্ভর ছবি এবং সেই শুটিং এর কথা যদি দু চার কথা আমাদের সঙ্গে একটুখানি জানাও, এবং তোমার লুক যেটা সেইটা নিয়েও যদি একটু বলো।
র্যাপ আপ হলো।
ওইটা নিয়ে আমরা আলাদা কথা বলবো, যার পেছনে আবার সেই ছবির পোস্টার থাকবে রিলিজের সময় বা রিলিজের আগে। এখন আমরা যে ছবিটা নিয়ে কথা বলতে এসেছি, আমি সত্যি খুব মনে প্রাণে চাই, এটা আমি জাস্ট এসছি বলে নয়, এই ধরনের ছবি কম সংখ্যক লোক হলেও তারা দেখুক, এইটা আমার মানে হাত জোর করে আমার দর্শকদের কাছে অনুরোধ বলবো যে আপনারা এসে ছবিটা দেখুন।
দাদা, তোমার সেই দেবী চৌধুরানীর লুক দর্শকরা ভীষণভাবে শেয়ার করছে এবং প্রশংসায় ভরিয়ে দিচ্ছে।
কোথায়
দেবী চৌধুরানীর সেই লুকটা, ভবানী পাঠকের লুকটা।
ভবানী পাঠকের যে লুকটা।
দাদা, দাদা কিছু বলবে না?
দেবো রে, দেবো, পরে দেবো।